রাত তখন বারোটা। গ্রামের একজন ভ্যান চালকের ভ্যানে চেপে আমি তখন গ্রামে ফিরছিলাম। নির্জন নিস্তব্ধ এলাকা, সেখানে রয়েছে একটি খাবার হোটেল খোলা। শহরাঞ্চলে এটা স্বাভাবিক ব্যাপার হলেও গ্রামে রাত বারোটার সময় হোটেল খোলা থাকা মোটেও স্বাভাবিক নয়। আমার খুব খিদে পেয়েছিল। আমি ভ্যানওয়ালাকে দাঁড়াতে বললাম কিছু খাবার কিনবো বলে।
আরে বাবু, বাবু যাবেন না, তোর ও ওনার যে কি হবে কে জানে।
Funny toons bangla ভৌতিকের পরবর্তী গল্পে আসছে এই ভয়ঙ্কর গল্প, দেখতে থাকুন।